প্রত্যেকটা মানুষকে গীতা পড়ার প্রয়োজনীয়তা আছে। আমি বলি, গীতায় ভগবানকে যখন অর্জুন জিজ্ঞেস করলেন, তুমি তো এত বড় ভগবান, তুমি তো ভগবান, বড় আর ছোট কি, তুমি ভগবান, তুমি সৃষ্টি, তুমি সব, তা তুমি তো যুদ্ধ কেন করাচ্ছ? তখন ভগবান বললেন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদত্মানাম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনাস্তায় সম্ভবামি যুগে যুগে। যে ধর্মকে রক্ষা করে যুদ্ধ করতে হবে। আমি মাতৃগর্ভে জন্মেছি, আমার মৃত্যু হবে। যে মাতৃগর্ভে জন্মাবে তাকে মরতে হবে এবং তাকে কর্ম করতে হবে। কর্ম যেন ধর্মযুক্ত কর্ম হয়। একটা মানুষ সকালবেলা স্নান করতে যাচ্ছেন, সেটাও তার কর্ম। তিনি আহার করছেন, সেটাও তার কর্ম। তিনি কাউকে বকাবকি করছেন, সেটাও তার কর্ম। এবং তিনি যে এই যে হার্টবিট হচ্ছে, এটাও হার্টের কর্ম। আমরা কর্ম ছাড়া এক বিন্দু মানে ঘুমোচ্ছি, সেটাও কর্ম। কিন্তু যে কর্ম ধর্মযুক্ত কর্ম হবে, সেই কর্ম মানুষকে করতে হবে। যেমন কালকে এক মা এলেন আমার চেম্বারে, এসে বললেন তার মেয়ে আমেরিকায় থাকে, প্রচণ্ড বিপদের মধ্যে আছেন, তুমি একটা আমার দশ কুড়ি তিরিশ হাজার টাকা নিয়ে নাও, আমাকে একটা মাদুলি দিয়ে দাও। আমি বললাম, মা, বিষয়টা এক নয়, বিষয়টা এরকম নয়। বিষয়টা ওকে আগে বুঝতে হবে যে ওর কি প্ল্যানেটারি পজিশনটা খারাপ আছে আর ও তার জন্য কি কি কাজ করতে হবে।
একদমই।